নমস্কার বন্ধুর, আজ আমি একটা খুব সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটা সম্পূর্ণ নতুন। রেসিপিটার জন্য প্রথমে কড়াইতে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, আর এখানে আমি অ্যাড করে দেব একশো গ্রাম মাছের ডিম। সামান্য হলুদ দিয়ে এটা আমি প্রথমে সেদ্ধ করে নেব। মাছের ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার একটু একটু উল্টে দিয়ে এটা আমি তুলে নেব। এটা আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব এক চামচের মতো রসুন কুচি। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। দিয়ে আবারও খুব ভালো করে এটা আমি ভেজে নেব। দিয়ে দেব লঙ্কা কুচি। দিয়ে আবারও খুব ভালো করে এটা ভাজা ভাজা করে নেব। এবার এখানে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা মাছের ডিম। মাছের ডিমটা সেদ্ধ করার পর আমি এভাবে ঝুরো ঝুরো করে নিয়েছি। এটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে আবারও খুব ভালো করে এটা আমি নাড়াচাড়া করে নেব, যাতে খুব ভালো করে এটা ভাজা হয়ে যায় সমস্ত উপকরণের সঙ্গে। দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া, আর দিয়ে দেব জিরে গুঁড়া। এবার এখানে আমি দিয়ে দেব ধনে গুঁড়া। দিয়ে একটু আবার নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এখানে আমি দিয়ে দেবো আলু সেদ্ধ। আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এবারে ডিমের সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এটা হয়ে গিয়েছে, এবার এটা আমি নামিয়ে নেব। এবার এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নেব একটি ডিম। ডিমের মধ্যে আমি কিছু দেব না, এমনি এটা ফেটে নেব। এবার একটি পাত্রে নিয়ে নিয়েছি, নিয়ে নেব পরিমাণ মতো ময়দা। চাইলে আপনারা ময়দাটা কম বেশি করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। দিয়ে খুব ভালো করে শুকনো অবস্থায় একটু মেখে নেব। এবার এখানে অ্যাড করে দেব উষ্ণ গরম জল। এটা দিয়ে ময়দাটা খুব ভালো করে আমি মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গিয়েছে। এবার যে ডিমের পুরটা আমি না করেছিলাম সেটা আমি খুব ভালো করে মেখে নেব, কারণ আলুগুলো গোটা গোটা ছিল। এটাও আমি সাইডে রেখে দেবো। আর ময়দাটা মেখে দুভাগ করে নিয়েছি। এবার এটা আমি বেলে নেব রুটির মতো করে।
এটা রুটির মতো করে বেলা হয়ে গিয়েছে। এবার একটি গ্লাস দিয়ে এটা ছোট ছোট করে ঠিক এভাবে কেটে নেব সমান করে। এভাবে ছোট ছোট করে এ করে নিয়েছি। এবার যে ডিমের পুরটা আমি করেছি সেইটা ঠিক এভাবে আমি লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব। আর এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এগুলো সব বানানো হয়ে গিয়েছে। এবার ওই ডিমের যে পুরটা আমি লম্বা লম্বা করে শেপ করে নিয়েছি সেটা ডিমের ব্যাটারের মধ্যে ঠিক এভাবে চুবিয়ে নেব। নেয়ার পর টোস্টের গুঁড়ের মধ্যে একবার এভাবে ফোল্ড করে নেব। এগুলো আমি সব একইভাবে এভাবে বানিয়ে নেব। এখানে আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার যে রুটিগুলো আমি বানিয়েছিলাম সেগুলোর মধ্যে একটা করে দিয়ে, আর এখানে আমি ময়দার ব্যাটার করেছিলাম দুপাশটা লাগিয়ে ঠিক এভাবে মুড়ে দেব। দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে। এখানে আরও একটা দেখিয়ে দিচ্ছি আমি। ঠিক এভাবে ময়দার ব্যাটার দুপাশে লাগিয়ে এভাবে আমি জয়েন্ট করে দেব। এগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। এবার এক এক করে স্ন্যাক্সগুলো আমি এখানে অ্যাড করে দেব। ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এগুলো কিছুক্ষণ তেলে ভাজার পর এগুলো আমি হালকা উল্টিয়ে দেব। ঠিক এভাবে তেলটা ওপর দিকটা করে দেব আর আঁচ কমিয়ে এগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। এগুলো আমি এভাবে উল্টে পাল্টে দেব। পেছন দিকটা ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এগুলো কিন্তু একটু ছেড়ে যায়নি। আর এটা একদম নতুন রেসিপি। এটা আমার হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। আর ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এ পর্যায়ে আমি বাকিগুলোও ভেজে নেব। আমার মাছের ডিম দিয়ে সম্পূর্ণ নতুন স্বাদের স্ন্যাক্স রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।